হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং অত্যন্ত ভালো মানের বেতনে। তো দেখতে পাচ্ছেন আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে এখানে নিয়োগ করা হচ্ছে ক্লার্কের পোস্টে এবং শিক্ষক পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এটা পশ্চিমবঙ্গের আরও একটি নতুন বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এখানে যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে তার মধ্যে রয়েছে ক্লার্কের পোস্ট এবং এই ক্লার্কের পোস্ট হচ্ছে গ্রুপ সি পোস্ট এবং শিক্ষক নিয়োগ করা হচ্ছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত, অর্থাৎ এই সমস্ত কোয়ালিফিকেশানে আপনি বিভিন্ন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি আপনি শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকেন তো সেক্ষেত্রে আপনি ক্লার্কের পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছেন, আর শিক্ষক পোস্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন যোগ্যতা আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। যেখানে এটা হচ্ছে রাজ্যের পার্মানেন্ট পোস্টে এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরিতে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে আপনি ক্লার্কের পোস্টের ক্ষেত্রে যে বেতন পাবেন সেটা হচ্ছে লেভেল সিক্সের স্যালারি বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো, অত্যন্ত ভালো মানের স্যালারি রয়েছে। এটা হচ্ছে ক্লার্কের পোস্টের জন্য। আর শিক্ষক পোস্টের ক্ষেত্রে এর থেকেও বেশি স্যালারিতে আপনি কিন্তু নিয়োগ হতে পারবেন। এবং এখানে অ্যাপ্লিকেশন করার যে লাস্ট ডেট সেটা হলো এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আপনি সময় পাচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য। তো চলুন দেখা যাক অফিসিয়াল যে নোটিফিকেশান বেরিয়েছে সেই সম্পর্কে এরপর আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক করে দেবেন, তার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি চাকরি আপডেট সময় মতো পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আজকে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি রয়েছে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আজকাল পত্রিকাতে এবং আজকাল পত্রিকাতে প্রকাশিত হয়েছে সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে। এবং এখানে আপনি অ্যাপ্লিকেশন করতে পারছেন পনেরো দিনের মধ্যেই, অর্থাৎ পনেরো দিনের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে, যেখানে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ হচ্ছে এটা লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। আপনি চাইলে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে নোটিফিকেশান, এখানে বলা হচ্ছে applications are invited from the eligible candidate for the following post, অর্থাৎ যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই সমস্ত পোস্টে কিন্তু আপনি বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এখানে আরও একটি তথ্য বলা রয়েছে যেটা হচ্ছে age limit as per W B S S C rule, অর্থাৎ ডাব্লিউবিএসএসসির যে রুল রয়েছে সেই রুল অনুযায়ী কিন্তু এখানে বয়সের লিমিট ধরা হবে। এবং the school is Christian minority school রয়েছে, এনসিএমই এনলিস্টেড, দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটি তথ্য কিন্তু দেওয়া রয়েছে, মেমো নম্বর থেকে শুরু করে প্রত্যেকটি ডিটেল কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন।
এখানে আরও একটি তথ্য কিন্তু বলা রয়েছে, যেটা হচ্ছে incomplete and late application shall be summarily rejected, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে, লেট হলে কিন্তু রিজেক্টেড হয়ে যাবে। এবং অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু পুরোপুরি ফুল ইনফরমেশন দিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ যা কিছু তথ্য রয়েছে এডুকেশনাল ডিটেল থেকে শুরু করে বেসিক ডিটেল প্রত্যেকটি কিন্তু সঠিকভাবে লিখতে হবে এবং তার সাথে সাথে যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু সঠিকভাবে অ্যাটাচ করতে হবে। তো এইভাবেই কিন্তু ফাইনালি সাবমিট করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটি। এবং অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত পোস্টের জন্য আপনি করতে পারবেন তার মধ্যে প্রথম যে পোস্ট রয়েছে এই পোস্টের নাম হচ্ছে এখানে ওয়ান পোস্ট হচ্ছে বিএসসি পাস বায়ো বিএড, এটা হচ্ছে প্রথম পোস্ট। এই পোস্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন জেনারেল ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে, যেখানে লাইফ সায়েন্স হচ্ছে এটা সাবজেক্ট এবং গ্রুপ যেটা হচ্ছে সেটা হচ্ছে সায়েন্স ফর সেকেন্ডারি, অর্থাৎ সেকেন্ডারি লেভেলে কিন্তু এখানে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে বিএড এবং ফিফটি পার্সেন্ট এর রেসপেক্টিভ কোয়ালিফিকেশান, অর্থাৎ যে লাইফ সায়েন্স রয়েছে সেই লাইফ সায়েন্স বিষয় কিন্তু এখানে ফিফটি পার্সেন্ট এই কোয়ালিফিকেশান কিন্তু থাকতে হবে গ্র্যাজুয়েশন লেভেলে। আর এখানে যে বেতন রয়েছে সেটা হচ্ছে অ্যাজ পার রোপা দু হাজার উনিশ, অর্থাৎ দু হাজার উনিশের যে রোপা সেই রোপা অনুযায়ী কিন্তু আপনি এখানে বেতন পেয়ে যাবেন। অত্যন্ত ভালো মানের বেতন রয়েছে, অবশ্যই প্রথম পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করে দেবেন। পরবর্তী দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে ওয়ান পোস্ট গ্র্যাজুয়েট উইথ, দেখতে পাচ্ছেন এখানে ফিজিক্যাল এডুকেশন এবং এখানেও জেনারেল ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে, যেখানে ফিজিক্যাল এডুকেশন হচ্ছে এটা সাবজেক্ট, অর্থাৎ এই সাবজেক্টে কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে এবং বিএড থাকতে হচ্ছে, যেখানে ফিফটি পার্সেন্ট নম্বর কিন্তু থাকতেই হবে। আর এখানেও বেতন রয়েছে রোপা দু হাজার উনিশের, আপনি কিন্তু এখানে বেতন পেয়ে যাবেন। আর পরবর্তী আরও একটি পোস্ট রয়েছে যেখানে বলা হচ্ছে ওয়ান গ্রুপ সি পোস্ট এবং এই যে গ্রুপ সি পোস্ট এটা হচ্ছে ক্লার্কের পোস্ট, যেখানে জেনারেল ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস এবং এখানে আপনি রোপা দু হাজার উনিশের বেতন পেয়ে যাবেন। মাধ্যমিক পাসে যে বেতন দেওয়া হয় সেটা হচ্ছে লেভেল সিক্স, যেটা হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। যে বেতন আপনি ফুড এসআইয়ের জন্য পেয়ে যাবেন। clerkship পরীক্ষার ক্ষেত্রেও যে বেতন দেওয়া হয় সেটা আপনি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং যে ডাব্লিউবিপি কনস্টেবলে যে বেতন দেওয়া হয় সেই বেতনে কিন্তু এটা। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে, অত্যন্ত ভালো মানের বেতন রয়েছে, মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে, ক্লার্কের পোস্ট এবং এখানে আপনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বলে রাখি এখানে অ্যাপ্লিকেশন যদি আপনি করতে চান তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন কোন লোকেশনে নিয়োগ করা হচ্ছে সেটা অবশ্যই জেনে রাখা প্রয়োজন।
এখানে যে লোকেশনে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে মহাকালী গার্লস হাই স্কুল এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার জেলাতে কিন্তু অবস্থিত। দেখতে পাচ্ছেন এখানে পোস্ট অফিস যে লোকেশনে রয়েছে সেই পোস্ট অফিসের যে আলিপুরদুয়ার জেলাতে অবস্থিত মহাকালী গার্লস হাই স্কুলে কিন্তু আপনি পোস্টিং পাবেন। তো সেক্ষেত্রে সেই লোকেশনেই কিন্তু আপনাদের পোস্টিং হবে। তো যদি আপনি ইচ্ছুক তাহলে এই যে হাই স্কুল রয়েছে সেই হাই স্কুলে কিন্তু আপনাকে বায়োডাটা এবং তার সাথে সাথে যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো একসাথে অ্যাটাচ করে খামে ভরে কিন্তু জমা দিতে হবে স্কুলে। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন করার পুরো প্রসেস। আপনাকে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যেই জমা দিয়ে আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় লাইনে এখানে বলা রয়েছে যে applications with all relevant testimonials must reach to the mention address within fifteen days from the date of advertisement. অর্থাৎ যেদিন এই নোটিফিকেশনটি জারি হয়েছে সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ, সেই দিন থেকে পনেরো দিনের মধ্যে অর্থাৎ এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যেই এখানে কিন্তু অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হচ্ছে এবং যেখানে অ্যাপ্লিকেশন আপনাকে জমা দিতে হচ্ছে সাপোর্টিং ডকুমেন্টের সাথে, অর্থাৎ যে নিজস্ব যে বায়োডাটা রয়েছে সেই বায়োডাটার সাথে কিন্তু সমস্ত রিলেভেন্ট টেস্টিমোনিয়াল, অর্থাৎ যা কিছু আপনাদের সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে, যা কিছু আপনাদের অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে, তো সেই সমস্ত ডিটেলগুলো কিন্তু অ্যাটাচ করে আপনাকে নির্দিষ্ট যে গার্লস হাই স্কুল বলা রয়েছে মহাকালী গার্লস হাই স্কুল, এই লোকেশনে কিন্তু আপনাকে জমা দিয়ে আসতে হবে। তো এখানে আজকে যে নোটিফিকেশান সম্পর্কে আলোচনা করলাম সেই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে আজকাল পত্রিকাতে এবং এই যে আজকাল পত্রিকা রয়েছে এই পত্রিকাতে আপনাকে এখানে কিন্তু সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ কিন্তু এখানে সিলেক্ট করতে হবে এবং যখন আপনি সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ সিলেক্ট করবেন তখন এখানে পরবর্তী পেজে আপনি সেই নোটিফিকেশানের ডিটেল কিন্তু পেয়ে যাবেন। যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশের আজকাল পত্রিকা রয়েছে এবং এই আজকাল পত্রিকাতে পরবর্তী যে পেজগুলি রয়েছে সেই পরবর্তী পেজগুলির মধ্যে এখানেই কিন্তু আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশান সংক্রান্ত বিস্তারিত যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো দেখুন এখানে যে আট নম্বর যে পেজটি রয়েছে সেই আট নম্বর পেজে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে ভ্যাকেন্সি সার্কুলার। এই যে ভ্যাকেন্সি সার্কুলার যে তথ্যটি রয়েছে এটাই হচ্ছে সেই নোটিফিকেশন যেটা আমি আপনাকে ডিসকাস করে দিলাম।
তো দেখতে পাচ্ছেন এখানে আজকাল পত্রিকাতে যে আট নম্বর যে পেজ রয়েছে সেই পেজে কিন্তু প্রকাশিত হয়েছে ভ্যাকেন্সি সার্কুলার, এবং যেখানে বলা হচ্ছে ক্লার্কের পোস্টে এবং শিক্ষক পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে সেই সমস্ত নির্দিষ্ট কোয়ালিফিকেশনে। তো এই সমস্ত কোয়ালিফিকেশন যদি থাকে তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করে দেবেন। তবে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাকে সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। এবং তাছাড়া বলে রাখি, পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন সময় নিয়োগ হয়ে থাকে, সেই প্রত্যেকটি চাকরি আপডেট সময় মতো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে আপনারা প্রতিদিন পশ্চিমবঙ্গের কোনো না কোনো জেলার অথবা রাজ্য সরকারের অথবা কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।